আমার রাত জাগা পাখি কি রাত বাজে কয়টা? হ্যাঁ, ঘুমাবে না? এই যে এখন বাজে 1টা 38, ওর চোখে ঘুম নেই। আব্বু, আব্বু, গেলে গেলে গেলে। রাত্রে ওর খেলাধুলা করতে মন চায়। হ্যাঁ, দুষ্ট পাখিটা, ওই দুষ্ট দুষ্ট দুষ্ট। হ্যাঁ, আব্বু, আমার মুগ্ধ ছেলেটা, রাত হলে সকাল হয়, সকাল হয়, খেলাধুলা করতে মন চায়। হ্যাঁ, দুষ্ট পাখি, আমার পাখিটা কোথায়? আমার রাত জাগা পাখিটা, রাত জাগা পাখিটা কোথায়? সকাল হয়েছে, সকাল হয়েছে, রাত গভীর, ওর সকাল। হ্যাঁ।